শোনো মা বোনেরা করুণ কাহিনী, শুনলে নয়ন হতে ঝরিবে পানি। শোনো মা বোনেরা করুণ কাহিনী, শুনলে নয়ন হতে ঝরিবে পানি। বেআব্রু চলো না, বেআব্রু চলো না ও রমণী, শোনো মা বোনেরা করুণ কাহিনী।
বাংলাদেশে একটি ছোট্ট সুখী পরিবার ছিল। সেই পরিবারে মোট সদস্য সংখ্যা ছিল চারটি, পিতামাতা এবং তাদের একটি পুত্র সন্তান এবং কন্যা সন্তান। সেই পরিবারে হঠাৎ কি ঘটে গেল বলছে শুনুন।
দুঃখ আবেশে বাংলাদেশে ঘটেছিল এই ঘটনা, পুত্র কন্যা আব্বা আর মা সুখেতে ছিল চারজনা। সুখের এই সংসারে, ওগো সুখের ওই সংসারে আধার নামে তখনই হঠাৎ মরে গেল আব্বা ও জননী। শোনো মা বোনেরা করুণ কাহিনী।
সেই পরিবারের পিতামাতার মৃত্যু হয়ে যাওয়াতে ভাই বোন ভীষণ অসহায় হয়ে পড়ল। তাই ভাইটি তার বোনটির কথা ভাবতে লাগলো। বোনটির কথা ভেবে ভাইটি কি করলো বলছে শুনুন।
ভাই আর বোন অসহায় দুজন, বোনের কথা ভাইয়া ভাবে, বোনকে সুখে ভাইয়া রাখিবে। তাই ইনকাম করতে যায় আরবে, বোনটি ছিল দাদার, ওগো বোনটি ছিল দাদার নয়নের মণি। শোনো মা বোনেরা করুণ কাহিনী।
তো ভাইটি তার বোনটির জন্য আরবে চলে গেল এবং সেখানে গিয়ে দশটি বছর অতিক্রম হয়ে গেল। ভাইটি তখন ভাবতে লাগলো যে এবার তো আমাকে বাড়িতে ফিরতে হবে এবং আমার বোনের বিবাহ দিতে হবে। ঠিক সেই সময় ভাইয়ের ফোনে একটি ফোন কল এলো। তো ভাই কি শুনছে বলছে শুনুন।
এমন করে ধীরে ধীরে দশ বছর যাই পার ভাইয়া ভাবে ঘরে যাবে খুশিতে দেবে বোনের বিয়ে।
আর আর ঠিক সেই সময়
হঠাৎ পয়গম ভাইজান ফোনে নিল শুনি, অ্যাক্সিডেন্টে মারা তার নয়নের মণি, অ্যাক্সিডেন্টে মারা যাই তার নয়নের মণি।
যাই তো এমন খবর শোনার পরে ভাইটি তাড়াহুড়ো করে আরব থেকে অতিক্রম আরব থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু ততক্ষণে আরব থেকে বাংলাদেশে আসতে বেশ কিছুদিন সময় লেগে গেল। ততক্ষণে তার বোনটির দাফন হয়ে গেল। কিন্তু ভাইটি তার বোনটিকে অত্যধিক ভালোবাসার কারণে একবার শেষ দেখার জন্য কবর খুললো এবং কবর খুলে কি দেখছে, অতি মূল্যবান কথাই কবি লিখে দেখুন।
হাত পাই জিহ্বায় পেরেক মারা সারা গায়, ভাই সবাইকে জিজ্ঞাসিল আমার বোন ছিল কেমন, প্রতিবেশীরা বলো বলো।
তখন প্রতিবেশীরা কি বলছে?
এমনিতে ছিল ভালো, ওগো এমনিতে ছিল ভালো, সকলে জানি পর্দাবিহীন ভাবে চলি তো শুনি, পর্দাবিহীন ভাবে চলি তো শুনি। শোনো মা বোনেরা করুণ কাহিনী।
সর্বশেষ ছন্দে আমার প্রিয় কবি পর্দাকে উদ্দেশ্য করে, নারীর পর্দাকে উদ্দেশ্য করে কি বলছেন, মনোযোগ আকর্ষণ করবেন।
পর্দাবিহীন তুমি মূল্যহীন, শোনো বলি মা বোন, ফরজ খোদা করিল পর্দা, বলে তাই এমে হান্না, লজ্জা সাজে সজা, ওগো লজ্জা সাজে সজা, আছে কুরআনের বাণী, পর্দা ছাড়া নারী হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী হবে জাহান্নামী, পর্দা ছাড়া নারী হবে জাহান্নামী।